কথাগুলো শুনেন, শিক্ষণীয়। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রনিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ার্নিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি না করতে পারেন, মুচি চায় আপনার নতুন জুতাটা ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি যেন ব্যাংক থেকে লোন নেন, আপনি ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিচার চায় আপনার সন্তান যেন পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়: নদীর পাড়ে বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবার আসে: সৌন্দর্য, মাতা পিতা আর যৌবন। তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না: বন্দুকের গুলি, কথা আর রুহু বা আত্মা। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ আর ইলম। তিনটি জিনিস সম্মান নষ্ট করে: চুরি, চুগলখড়ি আর মিথ্যা। তিনটি জিনিস জীবনে রাখতে নেই: হিংসা, অভাব, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত: উপদেশ, উপকার আর মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহ্বা আর মন। তিনটি জিনিস অভ্যাস করা উচিত: সততা, ভক্তি আর ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত: মিথ্যা, অহংকার আর অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত: কলম, কথা আর কদম। একটা কথা মনে রাখবেন, নুপুরের দাম হাজার টাকা হলেও কিন্তু তার স্থান পায়েই হয়, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। যে নুনের মতো টিটকুটে জ্ঞান দেয় সেই আসল বন্ধু। ইতিহাস সাক্ষী, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে। পিঁপড়াও ছাড়েনি। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ কখনো সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে চলার আগ্রহই বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে জিজ্ঞেস করি, দুধে পানি মেশাননি তো? আর আমরা মদে নিজেই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী। নিজেকে পরিবর্তন করতে শিখুন, কারণ একদিন আপনি আমাকেও।